সকালবেলায় কাকটা এসে কা কা করছে, জানি না কেন, ভালোই লাগছে না একদম। এদিকে সকালবেলা ছেলেটা টিউশন যাবে বলে ঝটপট রেডি হয়ে গেছে। দেখো না, মুখ ধুয়েছে আর মুখটা মোছেনি, ঝটপট করে মুখটা মুছে নিলাম। দিয়ে বলছে মা আমি কিন্তু যাওয়ার পথে চিল্লে বলছে মা আমি ক্যারাটে ক্লাসে যাব। আমি বললাম বাবা টিউশন হয়ে গেলে যদি টাইম থাকে যেও, নাহলে যেতে হবে না, বাড়ি চলে এসো। এই দেখো না দুগ্গা দুগ্গা করলো, করে গেল ছেলেটা সাবধানে। এখন মনাকে বললাম মনা ঝটপট তুমি ব্রাশ করে নাও, আর আমি ঝটপট ঝাড়ু লাগিয়ে ঘরদোরটা মুছে নিই। তারপরে তো রান্নাবাড়ি করতে হবে, স্নান পুজো অনেক কিছুই কাজ আছে। ঠিক আছে, মনা বলছে ঠিক আছে মা আমার তো খিদে পেয়ে গেছে। আমি বললাম ঠিক আছে খিদে পেয়ে গেছে খাবে, তার আগে তুমি তোমার কয়েকটা যোগা করে নাও, নিলে তারপরে তুমি খাবে। বলছে ঠিক আছে মা আগে ব্যায়ামগুলো করে নিই, তারপরে হচ্ছে গিয়ে খাবো। খালি পেটেই ব্যায়াম করার নিয়ম, খালি পেটে আমি জল খেয়ে নিয়েছি মা। আমি ঠিক আছে খালি পেটে জল খেয়েছো অনেক ভালো ব্যাপার, অনেক ভালো কথা, তুমি এখন ঝটপট তুমি ব্যায়ামগুলো করো মা। বলতে মনা এখন ঝটপট কয়েকটা ব্যায়াম করছে। ও কয়েকদিন ধরে দেখি না তোতো করছে, তোতলানোর ব্যায়ামটা আমি ওকে করতে বলেছি, সিংহ ব্যায়াম। বলছে মা ওটা আমি লাস্টে করবো মা ওই ব্যায়ামটা। ঠিক আছে কর, যেটা ভালো লাগে কর, কিন্তু ব্যায়ামগুলো প্র্যাকটিস কর মা, তুই অনেক দিন করিসনি তো, সেই এক মাসের উপরে মনে হয় কোনো ব্যায়াম টিয়াম হয়নি, তো ব্যায়াম প্র্যাকটিস কর, করলে শরীরটাও ভালো লাগবে, সুস্থ থাকবি। আবার মনা কয়েকদিন ধরে বমিটাও করছিল, মনার শরীরটাও ভালো লাগছে না। আমাদের সবার ধকল গেছে, কারণ আমরা সবে ভেলুর থেকে এলাম, আমি ছেলে মেয়ে আর আমার স্বামী চারজনে ভেলুর থেকে এলাম। এক মাসের মধ্যেই মনার মানে ঠাম্মি পরলোক গমন করেছে, অনেকটাই ধকল গেছে। নিজেদেরকে ভালো রাখতে গেলে নিজেদেরকে ব্যস্ত থাকতে হবে, না হলে খুবই প্রবলেমের মধ্যে ফেঁসে যাওয়ার মতো একটা ব্যাপার হয়ে যাচ্ছে। যত মানে ঘরের মধ্যে বদ্ধ হয়ে থাকছি মানে বেকার লাগছে, কাজের মধ্যে থাকলে অতটা মনে হচ্ছে না কিছু। তো সেই জন্যে নিজেদেরকে সুস্থ থাকতে গেলে নিজেদেরকে কাজ বেছে নিতে হবে, কাজের মধ্যে থাকতে হবে, না হলে মন তো বেশিই খারাপ হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে সুস্থ থাকতে গেলে মানে ব্যায়াম টিয়াম করতে হবে। আর সবাইকে তো মানে একদিন না একদিন যেতেই হবে, কেউ তো থাকে না চিরকাল। আর সেটা ভালোভাবে বুঝে গেছি আমি। এখন আর আমার সেরকম কোনো সংসারের প্রতি বলো মায়া বলো সেটুকুনি আর নেই, যে আমার আমার বলে কোনো জিনিস আমাদের থাকে না, সব কিছু ছেড়েই একদিন আমাদেরকে চলে যেতে হবে। তো নিজেদেরকে ভালো রাখতে ভালো রাখতে গেলে আর কি, যতক্ষণ আমরা আছি ততক্ষণ নিজেদেরকে যুদ্ধ করতে হবে, নিজেদেরকে সুস্থ রাখতে গেলে ব্যায়াম টিয়াম করতে হবে, আর নিজেদের কাজ নিজেদেরকে করতে হবে, প্রথম কথা যেটা। তো আমেরিকার লোকরা তো নিজেদের কাজ নিজেরাই করে, পছন্দ করে, আর আমাদের কাজ আমরা কী করি, লোকের দিয়ে করাই। একদমই করা উচিত নয়, নিজেদের কাজ নিজেদের করাই উচিত। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি।